মুখে স্বাদ লেগে থাকবে মাছের এই রেসিপিটি যদি আপনারা খান। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের কাটোয়া কাতলা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাত পিস কাতলা মাছ। এখানে আমি কাতলা মাছের গাদা নিয়েছি, আপনারা চাইলে পেটিও নিতে পারেন অথবা দুই রকম মিলিয়ে মিশিয়েও নিতে পারেন। এখন আমি মাছগুলোতে পরিমাণ মতো হলুদ আর নুন মেখে নেব। তার জন্য প্রথমেই আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আমি মাছটাকে খুব ভালো মতো করে নুন হলুদ মেখে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এখানে কাতলা মাছ দিয়ে রেসিপিটি বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু রুই মাছ দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। খুবই দুর্দান্ত হয় এই রেসিপিটি, একদম হালকা পাতলা ঝোল। মাছগুলো সুন্দর মতো মেখে নিয়ে রেস্টে রেখে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, সাথে নিয়ে নিয়েছি কাটোয়ার ডাঁটা। এই ডাঁটাগুলোকে আমি সুন্দর মতো করে আঁশগুলো ছুলে নিয়েছিলাম। দেখুন একটু বড় বড় সাইজেরই কেটেছি, বেশ মোটা মোটা এই কাটোয়ার ডাঁটাগুলো। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি একটু লম্বা লম্বা আর মোটা মোটা করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। গ্যাসে কড়াই আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটি সর্ষের তেল দিয়েই বেশি ভালো হয়। তেলটা কড়াইয়ের চারিপাশে খুব ভালো মতো করে লাগিয়ে নিয়েছি। খুব ভালো মতো করে গরম হয়ে যাওয়ার পর আস্তে আস্তে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে মাছগুলো তেলের মধ্যে ছাড়তে হবে, তাহলে আর গায়ের মধ্যে তেল ছিটিয়ে আসবে না। আমি যেভাবে ছাড়ছি বন্ধুরা খুন্তি দিয়ে, আপনারা যদি এইভাবে ছাড়েন তাহলে কিন্তু কোনোভাবেই তেল গায়ের মধ্যে ছিটিয়ে আসবে না। মাছগুলো এক সাইড হালকা হালকা করে ভাজা হয়েছে। এখন আমি উল্টে দিয়ে পরের সাইডটাও হালকা করে ভেজে নিলাম। এবার দুই থেকে তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এইভাবে কাটোয়ার ডাঁটা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাছগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিয়ে বাকি যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোকে ভেজে নেব। প্রথমবারে সমস্ত মাছগুলো একসাথে ভেজে নেওয়া সম্ভব হয়নি, তাই আমি দ্বিতীয়বারে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দ্বিতীয়বারের মাছগুলো আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। সমস্ত মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর কেটে রাখা কাটোয়ার ডাঁটাগুলো আমি হালকা করে ভেজে নেব। ডাঁটাগুলো যদি আগের থেকে ভেজে নেওয়া হয় তাহলে কালারটাও যেরম সুন্দর থাকে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ডাঁটাগুলো আমি ভেজে নিচ্ছি। দুপুরবেলা গরম ভাতের পাতে যদি এই রকম কাটোয়া কাতলার হালকা পাতলা ঝোল থাকে তাহলে কিন্তু এক পদেই সমস্ত ভাত শেষ হয়ে যাবে। সাথে এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই ঝোল, এর স্বাদ মুখে লেগেই থাকবে, বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট ডাঁটাগুলো ভেজে নেওয়ার পর এখন আমি সমস্ত ডাঁটাগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দু মিনিটের মতো আলুটা ভালো মতো জোর আঁচে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব। তারপর পরিমাণ মতো নুন এখানে দিয়ে দেব। এই ঝোল রান্নাতে যতটুকু নুনের দরকার পুরো নুনটাই আমি আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি, পরে আমি আর কোনো রকম নুনের ব্যবহার করব না। সাথে পরিমাণ মতো হলুদটাও আমি একেবারে দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব। ঢাকা দেওয়ার পর মাঝে মাঝে দু একবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে আলুগুলো সব দিক থেকে সুন্দর মতো ভাজা হয়। আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম, সাথে আমি কাঁচা পাকা লঙ্কাটা দিয়ে দিলাম।
এখানে আমি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। ঝালটা পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সাথে দিয়ে দিলাম ভেজে রাখা কাটোয়ার ডাঁটা আর দিয়ে দিলাম বেটে রাখা জিরে। এখানে বড় চামচের দু চামচ গোটা জিরে আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, সেই জিরে বাটাটাই আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিতে কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করার কোনো দরকার নেই, কাঁচা লঙ্কাতেই এই রেসিপিটি ভীষণ টেস্টি হয়। দিয়ে দিলাম অল্প একটু মশলা ধোয়া জল। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। যেহেতু খুবই হালকা পাতলা একটা রেসিপি, তাই এখানে মশলার মধ্যে শুধু জিরে বাটারই ব্যবহার করেছি আর কাঁচা লঙ্কা দিয়েই আমি এই রেসিপিটি বানিয়েছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি আরেকটু ভালো মতো করে কষিয়ে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে করে দিলাম। খুব ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হালকা পাতলা ঝোল বানাবো, তাই আমি একটু বেশি পরিমাণেই জল দেব। জলটা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিয়ে মনে হয়েছে আর একটু জলের দরকার, তাই সেটাও আমি দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। প্রথম তিন মিনিট জোর আঁচে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়েই আমি ফুটিয়ে নিয়েছিলাম। এখন আপনাদের দেখাবো যে কত সুন্দর মতো কাটোয়ার ডাঁটা আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হালকা করে খুন্তি দিয়ে চাপ দিতেই সমস্ত কিছু কেটে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দেওয়ার পর একটু ভালো মতো করে মিশিয়ে দেব।
ঝোলের সাথে ভালো মতো করে মাছগুলো মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে দিয়ে দেব আমি অল্প একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে ঝোলের স্বাদটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এইভাবে কাটোয়া কাতলা ঝোল বানাননি, অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের গরম ভাতের পাত পুরো জমে যাবে। ধনে পাতা দেওয়ার পর দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের কাটোয়া কাতলার পাতলা ঝোল। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।